প্রায় আট মাস পূর্বে অবৈধ উপায়ে বাংলাদেশ থেকে ভারতে প্রবেশ করে বিভিন্ন এলাকায় বসবাস করে অবশেষে সীমান্ত রক্ষী বাহিনীর হাতে ধরা পড়ে এক বাংলাদেশি নাগরিক ধৃত ব্যক্তির নাম শেখ মোহাম্মদ রখন মিয়া পিতা মৃত শেখ মোহাম্মদ সমীর মিয়া বাড়ি বাংলাদেশের বাজার জেলার কুলাইরা থানার গৌরীশঙ্কর পুষাইনগর গ্রামে গত বছরের আগস্ট মাসে বাংলাদেশের আওয়ামী লীগ সরকারের পতনের পর বাংলাদেশের অস্থির পরিস্থিতির কারণে দলীয় সক্রিয় কর্মী তথা উক্ত বাংলাদেশী নাগরিক উত্তর ত্রিপুরা জেলার কোনো এক সীমান্ত ডিঙিয়ে ভারতে প্রবেশ করে তখন থেকে দীর্ঘ প্রায় আট মাস অসমের পাথারকান্তি এলাকায় বসবাস করছিল বলে জানায় সে এরপর ধর্মনগরের কোনো এক ব্যক্তির সঙ্গে যোগাযোগ করে সে ধর্মনগর শহরে আসে কাজের সন্ধানে কিন্তু তাতেও সে ব্যর্থ হয়ে পুনরায় পাথর কান্তি ফিরে যাবার সময় ধর্মনগর আন্তরাজ্য বাস টার্মিনাল থেকে সীমান্তরক্ষী বাহিনীর জওয়ানরা তাকে গোপন সংবাদের ভিত্তিতে পাকড়াও করে মঙ্গলবার ধৃত বাংলাদেশিকে কদমতলা থানায় সংযে দেয় স্থিত ই কোম্পানির সাতান্নব্বই ব্যাটেলিয়ানের ব্যাটালিয়ানের জওয়ানরা পুলিশ ধৃত বাংলাদেশের বিরুদ্ধে বিএনএস দুই হাজার তেইশ এবং উনিশশো সালের পাসপোর্ট আইনের ধারা একটি মামলা রুজু করেছে বুধবার তাকে আদালতে সোপর্দ করা হবে বলে জানা যায় এদিকে ধৃত বাংলাদেশি নাগরিক জানায় পঁয়ত্রিশ হাজার টাকার বিনিময়ে উত্তর জেলায় কোনো এক সীমান্ত দিয়ে সে ভারতে প্রবেশ করেছে তবে সে সঠিক সীমান্তের নাম বলতে পারেনি কখনো বলছে রাগনা সীমান্ত আবার কখনো বা ব্রজেন্দ্রনগর সীমান্ত দিয়ে প্রবেশের সম্ভাবনা রয়েছে তবে পুলিশও সন্দেহজনকভাবে ভাবে জড়িত দুই ব্যক্তিকে আটক করেছে মানব পাচারের সন্দেহে অপরদিকে আরো জানা গেছে ধৃত এই ব্যক্তিকে জওয়ানরা বিভিন্ন থানার হাতে সঙ্গে দিতে গেলেও থানা কর্তৃপক্ষ বাংলাদেশি ব্যক্তিকে সমঝে নিয়ে অনেকে নাটক মন্তস্থ করার পর মঙ্গলবার কদমতলা পুলিশের হাতে সমঝে দেওয়া হয় ধৃতকে এদিকে থানা এলাকায় কান পাতলে শোনা যায় বিভিন্ন চুরি চিন্তায় থেকে শুরু করে অবৈধ কাজে লিপ্তদের পুলিশ আটক করলেও অজ্ঞাত কারণে মামলা নিচ্ছে না তবে বুদ্ধিজীবীদের প্রশ্ন মামলা থেকে রেহাই পেতেই কি পুলিশ এই কৌশল অবলম্বন করেছে ইউপি রানিবাড়ি তারা গতকাল ওটার কাছাকাছি তারা দরমার পাড়া থেকে একজন বাংলাদেশিকে আটক করে তখন তারা সেখানে তার স্পট ইন্টারগ্রেশন তারা জানতে পারে যে সে আমাদের করমতলা এরিয়ার বজেননগর গ্রামে একটি এরিয়া দিয়ে সে এখানে প্রবেশ করেছিল আপনার আগস্ট দু হাজার চব্বিশে যখন বাংলাদেশে একটু সমস্যা তৈরি হয়েছিল ওই সময়ে তারপর বিএসএফ আমাদেরকে রাত্রেই কল করে এবং আমরা যাই তার বাড়ি নাম হচ্ছে শেখ মোহাম্মদ রুক্ষণ মিয়া তার বাড়ি হচ্ছে আপনার বাংলাদেশের এই কি বলে কুলাউড়া থানার নিজস্ব প্রতিনিধি রিপোর্ট এশিয়ান টাইমস